وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, রব্বে করিমের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে জুমার দিনে হাজারো ব্যস্ততা পিছনে ফেলে রব্বে করিমের আদেশ পালনার্থে জুমার নামাজে আসার তৌফিক দান করেছেন, কোরআন ও সুন্নাহ থেকে কিছু আলোচনায় অংশগ্রহণের সুযোগ করে দিয়েছেন। এজন্য মালিকের দরবারে বিনয় অবনতি চিত্তে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তা আমরা সাহাবা একরামের প্রিয় কাজগুলো, তাদের পছন্দের আলোচনাগুলো আমরা করছিলাম। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের জামাতা, তিনি সেই মজলিসে বলতেছিলেন যে হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, যা আমি আলীর কাছেও তিনটা জিনিস খুব প্রিয়। আল্লাহ তাআলার গোলামি সবই সাহাবা একরামের পছন্দের কাজ ছিল, কিন্তু এর মধ্যে বিশেষভাবে তারা কিছু কাজকে মহাব্বত করতেন। কবি বলেন, হার ফুলেরা রঙ্গে বইয়ে দিগরস্ত, অর্থাৎ এক এক ফুলের রং এবং ঘ্রাণ আলাদা আলাদা। পৃথিবীতে যত ফুল আছে, এক ফুলের রঙের সাথে অন্য ফুল মিলে না, ঘ্রাণের সাথে অন্য ফুল মিলে না। তো আল্লাহর ওলিদের, সাহাবা একরামের তাদের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য ছিল, এক একজনের কাছে এক একটা বেশি প্রিয় ছিল। তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে সবচাইতে প্রিয় কাজ ছিল মেহমানের মেহমান নওয়াজি, মেহমানদারি করা, মেহমানকে খাওয়ানো, মেহমানকে আরাম দেওয়া, মেহমানের ইজ্জত করা। এটা আল্লাহ তাআলার খুব পছন্দের গুণ, পছন্দের কাজ। জাহিলি যুগে বনি ইসরাইলের একজন ব্যক্তি ছিল যার নাম হাতেম তাই। কিতাবের মধ্যে তার ঘটনা আসছে যে তিনি জাহিলি যুগে ইন্তিকাল করেছেন। ঈমান ছিল কি ছিল না এই বিষয় নিয়ে মতনৈক্য রয়েছে, কিন্তু বলা হয়ে থাকে তার মেহমান নওয়াজির এত বেশি গুণ ছিল যে তার এই গুণের কারণে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। মেহমানকে এত বেশি ইজ্জত তিনি করতেন, এত বেশি দাতা ছিল।
ঘটনা আসছে যে এক মেহমান অনেক দূর থেকে আসছে তার বাড়িতে, তো বিকালবেলা আসছে। তো আসার পরে রাত্রে তাকে হাতেম তাই উটের গোস্ত, উট জবাই করে উটের গোস্ত দিয়ে তাকে খানা খাওয়াইছে। তো সকালে তিনি চলে যাবেন। তো যাওয়ার সময় হাতেম তাই বলতেছে, মেহমান, আপনার কি মনের কোনো আশা আছে যেটা আমি পূর্ণ করতে পারি? আপনার কি দিলের কোনো তামান্না আছে যেটা আমি আপনার খাহেশটা আমি পূর্ণ করতাম? তো মেহমান বলতেছে, হাতেম তাই, আমি অনেক দূর থেকে এসেছি, শুনেছি আপনি অনেক বড় দাতা, তো এও শুনেছি যে আপনার নাকি লাল রঙের একটা উট আপনার কাছে আছে, যে উটে আপনি চলাফেরা করেন। তো লাল রঙের উট তো সাধারণত বাজারে পাওয়া যায় না। তো আমার দিলের তামান্না হইল আপনি যদি আমাকে আপনার সেই লাল উটটা হাদিয়া দিতেন তা আমি খুব খুশি হইতাম। তো হাতেম তাই বলতেছে, আল্লাহর বান্দা, আপনি কেন আমাকে এই কথা বিকালে বললেন না? কারণ আপনি যখন আসছেন তো রাতের বেলা মরুভূমিতে মরু ঝড় হয়েছে, আমার উটের যেই মাজরা রয়েছে, যেই শস্য রয়েছে, যেখানে উট আমি লালন পালন করি, সেখান থেকে উট এনে জবাই করে আপনাকে মেহমানদারি করানো আমার পক্ষে সম্ভব হয় নাই। এজন্য আমি আমার সেই প্রিয় যে লাল উটটা আমি চলাফেরা করি, এই উটটা জবাই করে আপনাকে আমি মেহমানদারি করাইছি। কেমন মেহমান নওয়াজি তারা করতেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে প্রিয় কাজ ছিল মেহমানের মেহমানদারি করা। 2 নম্বরের প্রিয় কাজ ছিল হযরত আলীর কাছে গরমের দিন রোজা রাখা। কারণ গরমের দিন হয় অনেক লম্বা, তৃষ্ণা ক্ষুধা এগুলা বেশি থাকে, আর এই সময় আল্লাহ তাআলার জন্য তৃষ্ণার কষ্ট সহ্য করা, পিপাসার কষ্ট সহ্য করা, ক্ষুধার কষ্ট সহ্য করা, এটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে প্রিয় কাজ ছিল। আমরা তো শীতের দিনেই ফরজ রোজা রাখতে চাই না। অনেক ভাই বিভিন্ন বাহানা তালাশ করে, কেউ বলে আমার গ্যাস্ট্রিক, কেউ বলে ডায়াবেটিস, কেউ বলে নাচে কি নাই। যারা রিক্সা চালায়, আমি তো রিক্সা চালাই, রোজা কিভাবে রাখি? যারা এরকম শ্রমজীবী, আমি তো শ্রম দেই, রোজা কিভাবে রাখি? ফরজ রোজাই রাখতে চায় না। আর হযরত আলীর কাছে প্রিয় কাজ ছিল গরমের দিনে আল্লাহর জন্য রোজা রাখা। তৃতীয় নম্বর প্রিয় কাজ হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলে যে আমার কাছে প্রিয় কাজ হলো দুশ্মনের উপর তরবারি চালানো। আল্লাহর দুশ্মনের উপর তরবারি চালানো, এটা আমি আলীর কাছে প্রিয় কাজ।
এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা তরবারি ছিল, যেটার নাম ছিল জুলফিকার। এই জুলফিকার তরবারি নিয়ে তিনি শত্রুর বিরুদ্ধে আল্লাহ তাআলার জন্য জিহাদে ঝাঁপিয়ে পড়তেন, শাহাদাতের তামান্নায় তিনি জিহাদ করতেন, আল্লাহ তাআলার দুশ্মনদেরকে আল্লাহর জমিন থেকে উৎখাত করতেন, খতম করতেন। এটা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর প্রিয় কাজ ছিল। তো চারজন সাহাবী তাদের প্রিয় কাজগুলো, প্রিয় গুণের কথাগুলো আলোচনা করতেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিম থেকে হযরত জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিয়েছেন, যাও জিব্রাইল, তুমি গিয়া তোমার প্রিয় কাজের কথা বলো, আর আমি রব্বে জলিল আমারও তিনটা প্রিয় বান্দাদের মধ্যে, বান্দার আমলের মধ্যে তিনটা কাজ আমি আল্লাহর কাছে খুব প্রিয়, এগুলা গিয়া তুমি বর্ণনা করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো হযরতে জিব্রাইল আমিন আসছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিব্রাইল, আমি যদি পৃথিবীর বাসীদের মধ্যে থেকে একজন হতাম, আমি যদি মানুষের মধ্য থেকে একজন হতাম, তো আমি জিব্রাইল আমিনের কাছেও তিনটা কাজ খুব প্রিয়। ফেরেশতাদের সর্দার তার প্রিয় কাজের কথা বর্ণনা করছেন। এক নম্বরে ইরশাদুদ্দলিন, পথভ্রষ্টদেরকে পথের সন্ধান দেওয়া। যারা সঠিক পথের দিশায় সঠিক পথ তালাশ করতে গিয়া বিভিন্ন ভণ্ড পীরদের আস্তানার মধ্যে ঘোরাফেরা করে, এদেরকে ধরে ধরে আল্লাহর পথ দেখায় দেওয়া। আছে কি নাই? হেদায়েতের আশায় তারা কি টানে? গাঞ্জা টানে। আর কয় এটা গাঞ্জা না, এটা কি? গাঞ্জারা কি বলে? সিদ্ধি। এটা হলো সিদ্ধি, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ আল্লাহর হাবিব বলেন, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক এমন বস্তু যেটা নেশার উদ্রেক করে, মানুষের বিবেককে লোপ করে দেয়, এমন প্রত্যেক বস্তু হারাম। চাই সেটা পেট ভরে খাক, চাই সেটা এক ফোঁটা খাক, সব কিছু হারাম। এর জন্য জিব্রাইল আমিন বলেন, ইরশাদুদ্দাল্লিন, পথ হারা মানুষদেরকে পথের সন্ধান দেওয়া আমি জিব্রাইলের প্রথম প্রিয় কাজ। কত মানুষ আছে রোডে ঘাটে ঘোরাফেরা করে, আজান হয়ে যায় মসজিদে আসে না, দোকানের মধ্যে দোকানদারি করে, ব্যবসা বাণিজ্য করে, আজান দিলে মসজিদে আসে না, আছে কি নাই? এ সমস্ত লোকদেরকে আপনি আমি যদি পরম মমতায় তাদেরকে আল্লাহ তাআলার দিকে আহ্বান আমরা করি, তো আমার প্রিয় কাজ হলো এই মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করা। আর জিব্রাইল আমিনের কাজও কিন্তু গোমরা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করা।
জিব্রাইলের প্রিয় কাজটার সাথে আমার প্রিয় কাজ মিলে গেল। ফেরেশতাদের আমলের সাথে কোনো বান্দার আমল যদি মিলে যায়, আল্লাহর হাবিব হাদিসের মধ্যে লিখেছেন, গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের পেছের সব গুনাহগুলো মাফ করে দেবে। যেমন হাদিসে আসছে, ইমাম যখন নামাজের মধ্যে সূরা ফাতিহা পাঠ করার পরে বলেন ওয়ালাদ-দাল্লিন, তো ফেরেশতারা সমস্বরে বলে আমিন। আর ফেরেশতার আমিনের সাথে যেই মুক্তাদিটার আমিন মিলে যাবে, আল্লাহর হাবিব বলে তোমার সব গুনাহ মাফ। তো ফেরেশতাদের সর্দারের প্রিয় কাজ হইল পথ হারা মানুষদেরকে, যারা আল্লাহ থেকে দূরে চলে গেছে, এদেরকে ধরে ধরে আল্লাহর সাথে পরিচয় করে দেওয়া। এটা জিব্রাইল আমিনের এক নম্বরের কাজ। নাম্বার 2, জিব্রাইল আমিন বলেন ওই সমস্ত মানুষ যারা আল্লাহ তাআলার জন্য নিজেদের দুঃখ কষ্টগুলোকে হজম করে, নিজের দুঃখের কথা দুনিয়ার কারো কাছে বলে না, নিজের বেদনার কথাগুলো গভীর রজনীতে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে, এই মানুষগুলাকে মোহাব্বত করা, এই মানুষদেরকে ভালোবাসা আমি জিব্রাইল আমিনের দ্বিতীয় পছন্দের কাজ। কিছু মানুষ আছে যারা নিজেদের অভাবের কথা মানুষের কাছে বলে। আল্লাহর হাবিব বলেন, কোনো অভাবী ব্যক্তি নিজের অভাবের কথা যদি গোপন করে, দুনিয়ার কোনো মানুষের কাছে না বলে, আল্লাহ তাআলার কাছে বলে, একদিন কেউ যদি এমন ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তাআলা পরবর্তী এক বছরের হালাল রিজিকের ব্যবস্থা করে দেবে। কিছু মানুষ আছে হাই হাই কোম্পানি, কি বলেন আছে কি নাই? এই গেলাম রে, ওই দুঃখ সেই দুঃখ, ভালো আছে নি? কন না বেশি ভালো নাই, এই সমস্যা সেই সমস্যা, কি বলেন আছে কি নাই? অথচ যারা নিজেদের দুঃখ কষ্টের কথা গোপন করে আল্লাহ তাআলার কাছে বলে, দুনিয়ার কোনো মানুষের কাছে বলে না, এই মানুষদেরকে স্বয়ং জিব্রাইল আমিন ভালোবাসেন। আর জিব্রাইল আমিন যাকে ভালোবাসে, আসমানের সব ফেরেশতারা ওই ব্যক্তিকে ভালোবাসে। আর আসমানের ফেরেশতাদের ভালোবাসার প্রভাব জমিনের শুধু মানুষের প্রতি পড়ে না, কুল কায়নাতের উপর ফেরেশতাদের ভালোবাসার প্রভাব পড়ে। আর প্রত্যেকটা মাখলুক ওই ব্যক্তিকে ভালোবাসে।
এজন্য দেখেন না, একদল সাহাবা একরাম গিয়েছে সেই বিশাল গহীন আফ্রিকার জঙ্গলে দাওয়াত দেওয়ার জন্য। দাওয়াত দিতে দিতে রাত হয়ে গেছে। জঙ্গলবাসী বেদুইনদের কাছে আশ্রয় চাইছে, ভাইরে, আমরা সুদূর মদিনা থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথীরা এসেছি দাওয়াত দেওয়ার জন্য, রাত হয়ে গেছে, রাতটুকুন আমাদেরকে আশ্রয় দাও। আফ্রিকার বাসিন্দারা তাদেরকে আশ্রয় দেয় নাই, বলছে না না, তোমরা জঙ্গলেই থাকো। মনে করেছে রাত্রিবেলা জঙ্গলের হিংস্র প্রাণীগুলো তাদেরকে খতম করে দেবে। কিন্তু দলের যিনি আমির ছিলেন তিনি উচ্চস্বরে ডাক দিয়ে বললেন, হ্যাঁ জঙ্গলের ওয়াহশী প্রাণীরা, হ্যাঁ জঙ্গলের হিংস্র প্রাণীরা, আমরা সাধারণ কোনো মানুষ নই, বরঞ্চ আমরা মদিনার সম্রাট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী। আমরা দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর বরত্বের পতাকাকে সারা বিশ্বে উড্ডীন করার জন্য এসেছি, ইলাই কালিমাতুল্লাহর জন্য এসেছি। আমরা এখানে থাকব, তোমরা সবাই চলে যাও। জঙ্গলের মরুবাসীরা চেয়ে চেয়ে শুধু তাকিয়ে দেখল, হিংস্র প্রাণীরা দলে দলে শুধু সেই এলাকা ছেড়ে চলে যাচ্ছে। এমনকি বাঘ ভাল্লুকগুলো তাদের ছোট ছোট বাচ্চাগুলোর ঘাড়ের মধ্যে কামড় দেয়া চলে যাচ্ছে। তো যাদেরকে আল্লাহ ভালোবাসে, যাদেরকে জিব্রাইল ভালোবাসে, শুধু মানুষ নয়, গোটা পৃথিবীর সব জানোয়ারগুলো তাদেরকে ভালোবাসে। তো জিব্রাইল আমিনের দ্বিতীয় পছন্দের কাজ হলো এটা। তৃতীয় পছন্দের কাজ জিব্রাইল আমিন বলেন যে অধিক সন্তান সন্ততিওয়ালা পিতাকে সাহায্য করা আমি জিব্রাইল আমিনের তৃতীয় পছন্দের কাজ। সুবহানাল্লাহ। কি বলেন, আমাদের সমাজে এখন তো একজন দুইজন সন্তানের বেশি আর নিতে চায় না। অথচ আল্লাহর হাবিব বলেছেন, তাজাওয়াজুল ওয়ালুদাল ওয়াদুদ ফাইন্নী মুকাথিরু বিকুমুল উমাম। এ আমার সাহাবীরা, তোমরা ওই বংশে বিবাহ করো যেই বংশের মেয়েরা, যেই বংশের মায়েরা তাদের স্বামীদেরকে বেশি মোহাব্বত করে এবং যারা বেশি বেশি সন্তান জন্ম দিতে সক্ষম। সুবহানাল্লাহ। কেন? কারণ আমি ময়দানে মাহশারে সব নবীদের উপরে গর্ব করব যে আমার উম্মতের সংখ্যা বেশি। সুবহানাল্লাহ। অথচ আমরা করি কি তার বিপরীত। সরকার কি বলে, দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এই কুফুরি স্লোগান, এই খারাপ স্লোগান ইউরোপ, আমেরিকা আর চীনের সরকাররাও দিয়েছিল।
দেওয়ার কারণে তাদের এই অবস্থা হয়েছে, এখন তাদের জনসংখ্যা কমতে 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 এখন ঘোষণা দিছে যে সন্তান জন্ম দাও, তোমার বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স সব সরকার দেবে, তাও কোনো খবর নাই। ঠিক কিনা? কি আপনারা দেখেন না এগুলো পত্রিকায়? আল্লাহ এমন মোহর মেরে দিছে যে আমার উপরে খবরদারি, যা সন্তান দেওয়া বন্ধ করে দিলাম, এখন সন্তানই নাই তাদের। বেশি সন্তান এটা আল্লাহর পক্ষ থেকে রহমত, আল্লাহর পক্ষ থেকে বরকত এটা। এজন্য অধিক সন্তান সন্ততিওয়ালা পিতা যারা, এদেরকে গোপনে সাহায্য করবেন, কারণ এদের সংসারের খরচ বেশি, এদের সংসারের খরচ বেশি, এদেরকে গোপনে সাহায্য করবেন, ভালোবাসবেন। তো জিব্রাইল আমিনের ভালোবাসার সাথে আপনার ভালোবাসা মিলে যাবে। এবার রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও জিব্রাইল, তুমি জানিয়ে দাও, আমি রব্বে জলিল, আমিও বান্দাদের তিনটা কাজকে খুব পছন্দ করি। বান্দাদের সব কাজকে কিন্তু আমি পছন্দ করি না, আমি বান্দাদের বিশেষ বিশেষ কিছু কাজকে খুব পছন্দ করি। এক নম্বরে লিসানান যাকিরা, আমি ওই বান্দাকে বেশি মহাব্বত করি যার জবানে শুধু জিকির আর জিকির থাকে। সুবহানাল্লাহ। যার জবানটা সদা সর্বদা আল্লাহর নামের জিকিরে ব্যস্ত, যার জবান দিয়া শুধুমাত্র আল্লাহ তাআলার জিকির বের হয়, আল্লাহর কালামে মাজিদের তেলাওয়াত বেশি বেশি করে করে, এমন বান্দাদেরকে আমি আল্লাহ খুব ভালোবাসি। সুবহানাল্লাহ। দুই নম্বরে ওয়া কলবান খাশিআন, আমি ওই বান্দাকে বেশি ভালোবাসি যেই বান্দার হৃদয়টা আমাকে ভয় করে, যার হৃদয়ের মধ্যে আমার ভয় রয়েছে, আমার ভয় ওই বান্দাকে কোনো গুনাহের কাজে যেতে দেয় না, আমার ভয় ওই বান্দাকে রাত্রিবেলা পরে পরে ঘুমাইতে দেয় না, বরঞ্চ গভীর ঘুম থেকে উজু করে আমার সামনে দাঁড়া করে দেয়। আমি ওই বান্দাকে ভালোবাসি। তিন নম্বরে ওয়া জিসমান আলাল বালা'i সাবিরা, আমি ওই বান্দাকে বেশি ভালোবাসি যেই বান্দা দুঃখ কষ্ট সহ্য করে, নিজের দেহে রোগ শোক কিন্তু কোনো অভিযোগ নাই, আলহামদুলিল্লাহ। কি বলেন, এমন বান্দা আছে কি নাই? এই জন্য ভাইয়েরা আমার দেখেন না, হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম 20 বছর পর্যন্ত এমন দুরারোগ্য ব্যাধিতে ভুগেছেন, জবানটা ছাড়া আর কোনো দেহের তার সুস্থতা নাই, সুস্থতা নাই। কিছুদিন পরে তিনি যখন সুস্থ হলেন, কেউ তাকে জিজ্ঞেস করল, ওগো আল্লাহর পয়গম্বর আইয়ুব, আপনার জিন্দিগির মধ্যে সবচাইতে সুখের সময় কোনটি? হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, আমার জিন্দেগির সবচাইতে সুখের সময় হইল ওই সময়টা যখন আমি অসুস্থ ছিলাম, যখন আমি বালা মুসিবতে আক্রান্ত ছিলাম। বলে কেন? কারণ তখন প্রতিদিন একবার আমার আল্লাহ আমাকে ডাক দিয়ে বলতো, আইয়ুব তুমি কেমন আছো? সুবহানাল্লাহ। এজন্য কারো যদি দুঃখ কষ্ট হয়, বালা মুসিবত হয়, রোগ শোক হয়, তো আল্লাহ তাআলা ওই বান্দার দিকে রহমতের নজরে তাকান, তার গুনাহগুলো মাফ হয়ে যায়, তার মর্যাদা আল্লাহ তাআলার কাছে বৃদ্ধি পেতে থাকে। এজন্য ভাইয়েরা আমার, রোগ শোক হলে আল্লাহ তাআলার কাছে কোনো অভিযোগ নয়, বরঞ্চ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। তো আল্লাহ তাআলাও তিনটা কাজকে খুব বেশি পছন্দ করেন। কি বলেন, এই পছন্দগুলো আমাদের পছন্দ বানানো যায় কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আপনারা জানেন, আপনাদের এই সাতঘরিয়া কবরস্থান ইসলামিয়া মাদ্রাসা, এখানে দীর্ঘ 2021 থেকে শিক্ষা কার্যক্রম চলছে। আপাতত এখানে কিন্ডারগার্টেন শাখা, ইসলামিক কিন্ডারগার্টেন শাখা এবং হিফজ শাখা রয়েছে। তো যেহেতু এই ইংরেজি বছর প্রায় শেষ, কিছুদিন পরে বার্ষিক পরীক্ষা হবে ডিসেম্বরে এবং জানুয়ারি থেকে নতুন শিক্ষাবর্ষ শুরু হবে। তো আমরা আপনাদের সামনে আমাদের ছোট ছোট মাসুম তালিবুল ইলমরা কি শিখেছে, তারা কত চমৎকার করে আল্লাহর কালাম শিখেছে, হাদিস শিখেছে, মাসআলা মাসাইল শিখেছে এবং আল্লাহর কালাম লিখতে পড়তে তারা বলতে জানে। আলহামদুলিল্লাহ। এটা ছোট বাচ্চারা আপনাদেরকে অল্প কিছু করে আপনাদেরকে দেখাবে। এ পর্যায়ে আমি কালামে মাজিদ থেকে তিলাওয়াতের জন্য ছোট একটা বাচ্চাকে আহ্বান করব, হাবিবুল্লাহ। আপনাদের সামনে সুন্দর করে দেখেন কতটুকু ছোট বাচ্চা, আলহামদুলিল্লাহ 30 পারা কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারে এবং মুখস্থ সে কিছুটা করেছে। হ্যাঁ, এই ছোট মাইকটা নাও, এই মাইকটা নাও। হ্যাঁ, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দোয়া করে দিন আমার আব্বা আম্মার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আমার নাম সিরাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, এত ছোট্ট সোনামণি কয় বছর আর হয়েছে? হয়তো 5 বছর হবে। আলহামদুলিল্লাহ, এত চমৎকার করে আল্লাহর কালাম পড়ে। কি বলেন, আপনাদের ছোট ছোট ছেলে মেয়েদেরকে মাদ্রাসা দিবেন তো ইনশাআল্লাহ? আমি এই পর্যায়ে কিছু মাসআলা আলোচনা করবে। উজু করার কি পদ্ধতি, সুন্নতি পদ্ধতি আমাদের সামনে আসছে ছোট্ট বন্ধু নূর আব্দুল্লাহ। হ্যাঁ, এই যে নূর আব্দুল্লাহ, হ্যাঁ দেখেন, হ্যাঁ কত ছোট্ট বাবু, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সবাইকে সালাম দাও, বলো।
আসসালামু আলাইকুম।
উজু করার তরিকা।
হুজুর করার তরিকা, হুজুর নাচ করা সুন্নাত, বিসমিল্লাহ বলা সুন্নাত, দোনো হাতের কবজি সাত মারা সুন্নাত, তিনবার মেসওয়াক করা সুন্নাত, তিনবার কুলি করা সুন্নাত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নাত, সমস্ত মুখ তিনবার দেওয়া সুন্নাত, ডান হাতের সাত মারা সুন্নাত, বাম হাতের সাত মারা সুন্নাত, ডান হাতের আঙ্গুলি করা সুন্নাত, সমস্ত মাথা একবার মুছে করা সুন্নাত, কান করা সুন্নাত, গঠন সুন্নাত, ডান পা টাং সাত মারা সুন্নাত, বাম পা টাং সাত মারা সুন্নাত, ডান পা টাং করা সুন্নাত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কত চমৎকার করে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাকে আলেম হাফিজ হিসাবে কবুল করে না। হ্যাঁ, যাও, মাশাআল্লাহ, কত চমৎকার করে আল্লাহর কালাম তারা লিখতে পারে, লিখবে মুরসালিন এবং ইব্রাহিম। হ্যাঁ, মুরসালিন এবং ইব্রাহিম লিখে আপনাদেরকে দেখাবে। এর মধ্যে চমৎকার এরকম আদিয়ায়ে সালাত, আমাদের সালমান নামাজের মধ্যে কি কি দোয়া পড়তে হয় সালমান চমৎকার করে আমাদেরকে শোনাবে। আসো, হ্যাঁ, এই যে আপনাদের, এই যে মাশাআল্লাহ দেখেন আল্লাহর কালামে মাজিদ সূরাতুল ফিল, হ্যাঁ দেখেছেন আপনারা? হ্যাঁ, কত চমৎকার করে আলহামদুলিল্লাহ এইসব বাচ্চারা লিখে, শুধু পড়তেই জানে না, তারা লিখতে জানে, পড়তেও জানে, এবং তারা অর্থ বলতে জানে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদেরকে আদিয়াই সালাত, নামাজের মধ্যে কি কি দোয়া এগুলা পড়ে শোনাবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুইটা একসাথে
দুআয়ে কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাগফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে দোয়াই কুনুত, যাও, আমরা অনেকেই পারি না, কি বলেন, দোয়াই কুনুত পারি না, এই জন্য বেতেরের নামাজও পড়ি না। অথচ এই যে ছোট বাচ্চারা কত সহিশুদ্ধভাবে আলহামদুলিল্লাহ, আপনার ছেলেরা, আপনার মেয়েরা আপনার মৃত্যুর পরে এভাবে যদি দোয়া পাঠ করে, আপনার জন্য দোয়া করে, কি বলেন, আল্লাহ কবুল করবেন কি করবেন না? এজন্য আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করবো তো ইনশাআল্লাহ। এখানে শুধু আরবি পড়ানো হয় না, এখানে কিন্তু আপনার প্রাইমারি লেভেলের পঞ্চম শ্রেণী পর্যন্ত যে বাংলা অঙ্ক, ইংরেজি সাধারণ জ্ঞান রয়েছে, এগুলোও এরা শিক্ষা করে আলহামদুলিল্লাহ। এই যে কত চমৎকার করে এদের আজকে তো বাংলা ইংরেজি এগুলো লিখলো না, সময় নাই, বাংলা ইংরেজি লেখাও কিন্তু এই আরবির মতোই সুন্দর আলহামদুলিল্লাহ। যাও তোমরা এটা ওখানে রেখে যাও। হ্যাঁ, তো আমাদের এই সামনে বার্ষিক পরীক্ষা হবে ডিসেম্বর থেকেই, এখানে আগামী শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। আমরা আমাদের ছেলে এবং তৃতীয় শ্রেণী পর্যন্ত আমরা মেয়েদেরকেও নিচ্ছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণী, অর্থাৎ মোটামুটি 8 বছর বয়স পর্যন্ত আমরা মেয়েদেরকে নিচ্ছি। এরপরে এদেরকে আমরা নিচ্ছি না, তাদের জন্য মহিলা মাদ্রাসার ব্যবস্থা অন্য কোথাও গিয়ে ভর্তি হবে ইনশাআল্লাহ। এর আগে এই 8 বছর, 7 বছর, 6 বছর এই সমস্ত মেয়েদেরকেও আপনারা ভর্তি করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। দুইটা মাসআলা এসেছে, জানতে চেয়েছেন এক ভাই, মসজিদে মান্যত করা যাবে কিনা? কে বলেন, আমরা অনেকে মসজিদে মান্যত করি না?
করি কি না? মসজিদে মান্যত করা জায়েজ কি জায়েজ না, এই মাসালা তো আমরা এখনো শিখি নাই। মাসালা হলো, মান্যত এমন জায়গায় করতে হবে যেখানে কোনো গরিব মিসকিন রয়েছে, যেমন ইয়াতিমখানা হতে পারে, লিল্লা মাদ্রাসায় হতে পারে, হ্যাঁ, কোনো গরিব ব্যক্তিদের জন্য হতে পারে, যে আমার যদি এই কাজটা হয় তো আমি 10 জন মিসকিনকে খাওয়াবো বা আমি ইয়াতিমখানায় দান করব। এছাড়া মান্যত অন্য কোথায় হয় না, মসজিদে মান্যত হয় না। মাসালা বুঝে আসছে? আল্লাহর ঘর কি অভাবী? অভাবী না। মসজিদে মান্যত হয় না, এই জন্য আমরা মসজিদে কি করব না? মান্যত করব না। তো মসজিদে হয় না, মাজারে মান্যত হয়? কি বলেন? মাজারে হয় মান্যত? ল্যাংটা বাবার দরবারে হয় না। মাজারে আমরা কি করব না? মান্যত করব না। কোনো বাবার দরবারে মান্যত করব না। মান্যত হবে ইয়াতিমখানায়, মান্যত হবে মিসকিনদের জন্য। বুঝে আসছে? দ্বিতীয় প্রশ্ন হলো, মসজিদের মাইকে আজান ব্যতীত অন্য কোনো এলান করা যাবে কিনা? এখানে মাসআলা হলো, যিনি মসজিদে মাইক দিয়েছেন তিনি যদি দেওয়ার সময় নিয়ত করে থাকে যে এই মাইকটা শুধু আজান হবে, তাহলে ওই মাইক দিয়ে আজান ব্যতীত অন্য কোনো এলান দেওয়া যাবে না। আর যদি দেওয়ার সময় নিয়ত করে যে না, এটা আমি মসজিদে দিলাম, মসজিদ সংশ্লিষ্ট সমস্ত ভালো কাজে এটা দিয়ে এলান করা যাবে, এই নিয়ত করে, ব্যাপক নিয়ত করে যদি দান করে, তাহলে এটা দিয়ে কোনো মৃত ব্যক্তির এলান দেওয়া বা জরুরি কোনো এলান দেওয়া এটা যাবে। মাসালা বুঝে আসছে? যে কোনো নেক কাজ আমরা করব তো নিয়তটাকে ব্যাপক রাখব। নিয়তটাকে কি রাখব? ব্যাপক। তাহলে আমার সওয়াবও কি হবে? ব্যাপক হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। যারা সুন্নত পড়ে নাই, 4 রাকাত সুন্নত নামাজ পড়ে নেই, বাকি।